আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে থেকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক প্রতিটি অঙ্ক সমাধান করার প্রত্যয় নিয়ে এগিয়ে যেতে চাচ্ছি। আর এই সম্পূর্ণ জার্নিতে আমরা তোমাদের সর্বাত্মক সহযোগিতা চাচ্ছি। ভিডিও ক্লাসগুলো সম্পূর্ণরূপে দেখবে এবং তোমার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করেও তাদেরকে পরীক্ষার জন্য প্রস্তুতিতে সহযোগিতা করতে পারো। তাহলে আজকের ভিডিও ক্লাসটি আমরা শুরু করতে যাচ্ছি। মনোযোগ সহকারে দেখতে থাকো এবং কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারো। আমরা সর্বাত্মক চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আজকের আমাদের চ্যাপ্টারটি হচ্ছে সমানুপাত ও লাভ ক্ষতি, 2.1 বহুরাশিক ও ধারাবাহিক অনুপাত এবং সমানুপাত। এই চ্যাপ্টারে আমাদের আলোচ্য বিষয়গুলো এক নজরে হচ্ছে আমরা দেখে নিই, তাহলে হচ্ছে গিয়ে চ্যাপ্টার সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা তোমাদের মধ্যে ক্রিয়েট হবে। তাহলে আলোচ্য বিষয়গুলোর মধ্যে হচ্ছে নম্বর 1 বহুরাশিক অনুপাত ও ধারাবাহিক অনুপাত, 2 সমানুপাত কি এটা জানতে পারবো, নাম্বার 3 সেটি হচ্ছে লাভ ক্ষতি, এরপর জানতে পারবো 4 নম্বরে গতি বিষয়ক সমস্যা। এই সম্পূর্ণ চ্যাপ্টারে হচ্ছে আমরা এই টপিকগুলো হচ্ছে পড়ব এবং এই টপিকের ওপরই হচ্ছে সমাধান দেখব। তাহলে যেহেতু আমরা এই টপিকের উপর আলোচনা করছি, প্রথমে আমরা অনুশীলনীর দিকে চলে যাই। প্রশ্ন 1 তোমরা দেখতে পাচ্ছ, নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখার জন্য বলেছে। তাহলে কতগুলো রাশি তোমরা ক থেকে ও পর্যন্ত দেখতে পাচ্ছ। আমাদের দেখানো কয়েকটি অঙ্ক যদি তোমরা মনোযোগ সহকারে বুঝতে পারো তাহলে তোমরা বাকি সকল অঙ্ক সমাধান করতে পারবে একই নিয়মে। তাহলে চলো অঙ্কগুলো একবার সমাধান দেখে নিই। তা আমাদের প্রশ্ন যেটি ছিল এই প্রশ্নটা আমরা স্ক্রিনে লিখে নিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের টপিক, নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লিখো। সর্বপ্রথম হচ্ছে আমাদের জেনে নিতে হবে সমানুপাত জিনিসটা কি। সমানুপাত হচ্ছে তোমার একই রাশির একই মানগুলোকে তুমি যখন একত্রে লিখবা বা একটা মান সিরিয়াল অনুসারে লিখে যাবা, তখন সেটা সমানুপাতে রূপান্তরিত হবে। তো তোমরা প্রশ্নের মধ্যে দেখতে পাচ্ছ ক নম্বরে দেওয়া রয়েছে 3 কেজি, তারপর হচ্ছে একটা কমা দিয়ে ৫টাকা, এটা লেখার পর একটা কমা দিয়েছে, এরপর লিখেছে ৬ কেজি, কমা ১০টাকা। এটা হচ্ছে তোমার প্রশ্নে দেওয়া রয়েছে। তোমরা কিন্তু খেয়াল করলে দেখতে পাবা এখানে কেজি রয়েছে, এখানে কেজি রয়েছে, আবার এদিকে যদি খেয়াল করো তাহলে দেখতে পাবা এখানে টাকা রয়েছে, এখানে টাকা রয়েছে। অর্থাৎ কি বুঝতে পারলা? তোমাকে টাকার কাজগুলোকে টাকার দিকে সাজিয়ে লিখতে হবে আর কেজির কাজগুলোকে কেজির দিকে সাজিয়ে লিখতে হবে। যখন তুমি তাদেরকে সাজিয়ে লিখবা তখন তাদের মধ্যে একটা অনুপাত চিহ্ন ব্যবহার করবা, আর সেটাই হচ্ছে তোমার সমানুপাত। কথাটি কি বুঝতে পেরেছ? তাহলে চলো যে কথাগুলো বললাম সেভাবে হচ্ছে লিখে নিই। তো তোমরা এভাবে হচ্ছে প্রশ্নগুলোর উত্তর লেখা শুরু করবে। তাহলে উত্তর আমরা লিখে নিলাম। এখানে যেহেতু কেজি হয় ভর, অর্থাৎ এটি কোনো একটি জিনিসের বা বস্তুর পরিমাপকৃত ওজন, তাই এখানে আমরা লিখে নিব ভরের অনুপাত। যেহেতু আমরা সমানুপাত বের করতেছি তাই এই কথাটি এখানে লিখে নিলাম। ভরের অনুপাত লেখার পর তোমরা হচ্ছে পাশাপাশি লিখবে, আমার স্ক্রিন তো তাই আমি হচ্ছে নিচে নিচে লিখে দেখাচ্ছি। তাই এখানে ৩ কেজি ছিল, তারপর অনুপাত দিলাম, পরে হচ্ছে ৬ কেজি ছিল, তাহলে এভাবে লিখলাম। এর পরে যেটা ছিল সেটি হচ্ছে টাকার অনুপাত, অর্থাৎ এটি আমরা এখানে লিখে নিচ্ছি টাকার অনুপাত। এই কথাটা লেখার পর আমরা উপরে যে সিস্টেমে লিখেছি সেই সিস্টেমে এখানে লিখে নিব। তো টাকার মধ্যে ছিল ৫ টাকা, তারপর ছিল ১০টাকা। তাহলে আমরা এভাবে হচ্ছে তাদেরকে লিখতে পারি। তো এখন ভরের অনুপাতটাও লিখতে পারলাম, টাকার অনুপাতটাও লিখতে পারলাম। এদেরকে হচ্ছে আমাদের একত্রিতভাবে লিখতে হবে। তাহলে লিখব অতএব রাশিগুলোর, এই কথাটা এভাবে লিখবা, সমানুপাত, সমানুপাত সমান চিহ্ন দিয়ে, যেহেতু তুমি এখন সবাইকে একটি সিরিয়াল অনুসারে সাজিয়েছ তাই এখানে সাজানো অবস্থাতেই লিখবা, অর্থাৎ ৩:৬, দুইটা হচ্ছে অনুপাত চিহ্ন দিবা কারণ তাদেরকে হচ্ছে সমান আকারে লিখতেছো। তারপর লিখে নিবা ৫:১০। এই হচ্ছে তোমার অ্যান্সার। এভাবে তুমি সমানুপাতগুলো নির্ণয় করতে পারো। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তোমরা যদি কোথাও বুঝতে সমস্যা মনে করো কিংবা তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানাও, আমরা তোমাদেরকে চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছো। তাহলে আমরা পরবর্তীতে আরও একটি অঙ্ক সমাধান দেখছি। প্রশ্ন নম্বর ঘ। আমরা এখন ঘ নং প্রশ্নটি রয়েছে যা, সেটি সমাধান দেখব। তাহলে আমরা শুরুতে হচ্ছে ঘ নম্বরের প্রশ্নটি লিখে নিচ্ছি। এখানে বলেছে ১২টি খাতা তারপর হচ্ছে কমা দিয়ে ১৫টি পেন্সিল, তারপর রয়েছে ২০ টাকা ও ২৫ টাকা, ২০ টাকা ও ২৫ টাকা। এটা হচ্ছে তোমার প্রশ্ন। এই প্রশ্নের আঙ্গিকে তোমাকে এটি সাজিয়ে লিখতে হবে। একটি জিনিস এখানে খেয়াল করবে, টাকার অনুপাতটুকু দেওয়া রয়েছে এখানে এবং জিনিসপত্র অর্থাৎ তোমার শিক্ষা সামগ্রী, খাতা এবং পেন্সিল এদিকে দেওয়া রয়েছে। এখন তোমাকে খাতা পেন্সিলটাকে একটা ধরতে হবে যেটা শিক্ষা সামগ্রী কিংবা ধরতে পারো শিক্ষা উপকরণ, এবং নিচে দেওয়া যে টাকা তাকে লিখতে পারো টাকার অনুপাত। উত্তরটাতে লিখব, তাহলে প্রথমে আমরা লিখে নিব শিক্ষা উপকরণের অনুপাত। এই কথাটুকু লেখার পর এখানে দেওয়া সংখ্যাগুলোকে আমরা ব্যবহার করব। তাহলে আমাদের শিক্ষা উপকরণের যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে স্ক্রিন থেকে দেখতে পাচ্ছ ১২টি খাতা এবং ১৫টি পেন্সিল। তাই এখানে লিখবা ১২ অনুপাত ১৫, এভাবে হচ্ছে এটা লিখবা। তারপর যেহেতু এদের মূল্য দেওয়া রয়েছে ২০ টাকা এবং হচ্ছে ২৫ টাকা, তাই তুমি এখানে লিখে নিবা মূল্য। তাই মূল্যের অনুপাত লিখতে হবে। মূল্যের অনুপাতটুকু দেওয়া রয়েছে ২০ অনুপাত ২৫ টাকা, এভাবে কিন্তু সাজানো রয়েছে। এখন তোমাদেরকে এই রাশিগুলো তথা এখানে দেওয়া যে রাশিগুলো তোমরা দেখতে পাচ্ছ এই রাশিগুলোকে নিচে নিচে সাজিয়ে লিখতে হবে। তাহলে চলো নিচে নিচে সাজিয়ে লিখে নিই। এখন আমাদেরকে লিখতে হবে রাশিগুলোর সমানুপাত। তাহলে আমরা এখানে অতএব চিহ্ন দিয়ে লিখব রাশিগুলোর সমানুপাত। যেহেতু সর্বপ্রথম রয়েছিল শিক্ষা উপকরণের মূল্য তথা আমরা পেয়েছিলাম ১২ অনুপাত ১৫, যেহেতু আমরা সমানুপাতে লিখব অর্থাৎ এখানে আমাদেরকে দিতে হবে দুটি অনুপাতের চিহ্ন, তাই এখানে দুটি অনুপাতের চিহ্ন আমরা একসাথে লিখে তারপর এই অনুপাত দ্বয়ের অর্থাৎ আমাদের যে শিক্ষা উপকরণ রয়েছিল তাদের মূল্য যেটি দেওয়া ছিল ২০ অনুপাত ২৫, এটিকে আমরা লিখে দিব। তাহলে ইহাই হচ্ছে আমাদের নির্ণেয় সমানুপাত। আশা করি এতটুকু পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। বাকি যে অঙ্কগুলো রয়েছে খ, গ, উ এই সকল অঙ্কগুলো হচ্ছে তোমরা একই নিয়মে সমাধান করতে পারবে। আজকের এই ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী সেশনে আমরা ২ নংয়ের নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে তার সমানুপাতগুলো তৈরি করে দেখব। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।